থাকবে প্রতি লড়ে লড়ে। যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করুন।
এখন আছি আমি শুটকি পল্লীতে। তো শুটকি পল্লীতে আমার হাতে দেখতে পাচ্ছেন অনেক রকম শুটকি। যদি আমি শুটকি পল্লীতে এসে শুটকি না কিনি তাহলে নিজেকে কেমন অপরাধী মনে হয়, সেজন্য আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন আমি অনেকগুলো শুটকি কিনেছি, আরো অনেক রকমের এখানে শুটকি রয়েছে, আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে শুটকি পল্লী।
আসলে হোটেলের তরফ থেকে প্রতিদিন আমাদের এই প্যাকেটটা দেয়। এই প্যাকেটটার ভিতরে কি কি আছে চলুন আমরা একটু দেখি। তো একটু সামনে আসুন। তো আমি প্যাকেটটা খুলি, খুবই মজাদার, আমার কাছে বিষয়টা খুবই ভালো লাগছে। এটা প্রতিদিন আমাদেরকে দেবে। তো একটি ব্রাশ দেখতে পাচ্ছেন। তো আসলে ব্রাশটা আকর্ষণ না, আকর্ষণ হচ্ছে এই ছোট্ট একটি পেস্ট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার দেখতে। এটা একজন মানুষ বড়জোর দুবেলা ইউজ করতে পারবে। এত ছোট কিউট একটি পেস্ট। তো ভাবলাম আপনাদেরকে একটু আমি ভিডিও করে দেখাই, সেজন্য মূলত এই ভিডিওটি করা। আসলে আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি সেটা কমেন্টস করে জানাতে পারেন। ভালো লাগলে like, comment, share and subscribe তো মাস্ট। আল্লাহ হাফেজ।
এর কথা মাথায় রেখে আমরা প্রিয় বন্ধুগণ নিয়ে এসেছি সিকোয়েন্সের টপ সার সাইজ ছোট গ্রুপের। দেখছেন খুবই চমৎকার চমৎকার কালার দিয়ে তৈরি এবং ডিজাইনও থাকবে প্রতি লটে ভিন্ন ভিন্ন ভাবে। এই একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এরকম অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু থাকবে প্রতি লড়ে লড়ে। যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করুন।
আছি আমি শুটকি পল্লীতে। তো শুটকি পল্লীতে আমার হাতে দেখতে পাচ্ছেন অনেক রকম শুটকি। যদি আমি শুটকি পল্লীতে এসে শুটকি না কিনি তাহলে নিজেকে কেমন অপরাধী মনে হয়, সেজন্য আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন আমি অনেকগুলো শুটকি কিনেছি, আরো অনেক রকমের এখানে শুটকি রয়েছে, আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে শুটকি পল্লী।
এখন আছি আমি শুটকি পল্লীতে। তো শুটকি পল্লীতে আমার হাতে দেখতে পাচ্ছেন অনেক রকম শুটকি। যদি আমি শুটকি পল্লীতে এসে শুটকি না কিনি তাহলে নিজেকে কেমন অপরাধী মনে হয়, সেজন্য আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন আমি অনেকগুলো শুটকি কিনেছি, আরো অনেক রকমের এখানে শুটকি রয়েছে, আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে শুটকি পল্লী। এখন আছি আমি শুটকি পল্লীতে। তো শুটকি পল্লীতে আমার হাতে দেখতে পাচ্ছেন অনেক রকম শুটকি। আসলে হোটেলের তরফ থেকে প্রতিদিন আমাদের এই প্যাকেটটা দেয়। এই প্যাকেটটার ভিতরে কি কি আছে চলুন আমরা একটু দেখি। তো একটু সামনে আসুন। তো আমি প্যাকেটটা খুলি, খুবই মজাদার, আমার কাছে বিষয়টা খুবই ভালো লাগছে। এটা প্রতিদিন আমাদেরকে দেবে। তো একটি ব্রাশ দেখতে পাচ্ছেন। তো আসলে ব্রাশটা আকর্ষণ না, আকর্ষণ হচ্ছে এই ছোট্ট একটি পেস্ট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার দেখতে। এটা একজন মানুষ বড়জোর দুবেলা ইউজ করতে পারবে। এত ছোট কিউট একটি পেস্ট। তো ভাবলাম আপনাদেরকে একটু আমি ভিডিও করে দেখাই, সেজন্য মূলত এই ভিডিওটি করা। আসলে আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি সেটা কমেন্টস করে জানাতে পারেন।